হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে হলো গণেশ চতুর্থীর পরের দিন, আর আমাদের পাড়ার সামনেটাই গণেশ পুজো হয়, তো সেই জন্য লাইটিং দিয়েছে। আর তোমাদের সেটা দেখানো হলো না, পরে আসার সময় দেখাবো। আর এই যে রিক্সায় উঠে পড়েছি, আজকে ছেলে মেয়েকে নিয়ে একটুখানি যাচ্ছি পার্লারের দিকে, কারণ সামনেই পুজো চলে আসছে। তার আগে একটুখানি হেয়ার ট্রিটমেন্ট, হেয়ার কেয়ার এগুলো করবো একটু পার্লারে। মাম্মারও চুলটা কাটাবো, আমি একটু হেয়ার কাটিং করবো, কালারিং করবো, এইসব করবো। তো তার আগে একটুখানি ফুচকা খেয়ে নিচ্ছি। আর রিজো তো অতক্ষণ পার্লারে বসবে না, যেহেতু হেয়ার ট্রিটমেন্ট করাতে না অনেকটা টাইম লাগে, প্রায় চার পাঁচ ঘন্টা লেগে যায়, মিনিমাম চার ঘন্টা লাগবেই। তো যাই হোক, রিজোকে ওর বাবার সাথে পাঠিয়ে দিলাম, ওর বাবা এসে দোকান থেকে রিজোকে নিয়ে চলে গেল। আর এদিকে মাম্মার আমি একটু ফুচকা ঠুসে নিচ্ছি, কারণ কি খিদে পেয়ে যাবে পার্লারে অতক্ষণ বসে থাকতে গেলে। তো সে কারণে সন্ধ্যের দিকটা কি এমনিও খিদে পেয়ে যায়। তো ওই যে দেখো পার্লারটা তোমাদেরকে দেখাচ্ছি, আর তার আগে এখানে ফুচকাওয়ালাটা বসে, এখান থেকে ফুচকাটা খেয়ে পার্লারে একদম ঢুকে যাব মাম্মা আর আমি। আর একদম রাত্রির সাড়ে দশটা প্রায় বেজে যাবে আমাদের, এখন ওই সাতটা মতো বাজে, তাও সাতটা বাজেনি কেন, খুব তাড়াতাড়ি আজকে ঘর থেকে বেরিয়ে এসেছি। পার্লারে একটু তাড়াতাড়ি যাবো বলে, অনেকটা টাইম লাগবে, মাম্মারও হেয়ার কাটিং করাবো, আমারও হেয়ারের অনেকগুলো জিনিস করানোর আছে, সেই জন্য তাড়াতাড়ি চলে এলাম। তো ফুচকা টুচকা খেয়ে যে দেখো পার্লারে চলে এসেছি। এখন আমার এই যে আমি ভিডিওটা একদম ছোট করে দেখাচ্ছি, সব কিছু তোমাদেরকে দেখিয়ে উঠতে পারবো না, অতটাও তোমাদের ধৈর্য হবে না, বড় করে ভিডিও করলে তোমরা আজকাল দেখো না, সেখানে ছোট ছোট ভিডিও করি। তো এখানে এই যে আমার হেয়ারের কাটিং হচ্ছে, একটুখানি হালকা করে কাটিং করে তারপরে এই যে কালারিং হচ্ছে, কালারিং না, এটাকে বলা হচ্ছে হাইলাইট। তার আগে আমি হেয়ার স্পা করেছি, তো সেগুলো সব ভিডিও অত করিনি আমি, কারণ এর আগে আমি হেয়ার স্পায়ের ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম অনেক আগে, মানে এক দেড় মাস আগে আমি একবার হেয়ার স্পা করে গেছিলাম, তারপরে আবার এটা সেকেন্ড টাইম করলাম, করে তারপরে আমি কালারটা করছি। তো একটুখানি কালার বলতে এটা হাইলাইটিং করছি চুলে, দেখতেই পাচ্ছ সরু সরু চুলের স্ট্রিপ নিয়ে, তো সেটার মধ্যে কালার করা হচ্ছে। আমি পুরো চুলে করছি না, পুরো চুলে করতে গেলে আবার খরচাটাও অনেক পড়ে যাবে। এদিকে মাম্মার চুলটাও কাটাচ্ছি, মাম্মা তো চুল কাটতে চাইছে না একদমই, ওর চুলটা অনেকটা বড় হয়ে গেছে, এক বছর ওর চুল কাটানো হয়নি, ও চুল কাটতে চায় না সচরাচর, তবুও একটুখানি ওর চুলটা এবারে ছোটো করে আমি কাটিয়ে দিচ্ছি, কারণ কি ও চুলের চক্করে না পড়াশোনার দিকটা একটুখানি মানে এ হয়ে যাচ্ছে, সে কারণে একটু ভাবলাম না চুলটা একটু ছোটো করে কাটিয়েই দিই। তো যাই হোক, ওরও চুলটা কাটাচ্ছে ওইদিকে, আর এদিকে আমার মাথায় কালার লাগিয়ে আমি এই যে বসে আছি আর ভিডিও করছি, ফোন ঘাঁটছি, আর এই যে একবার করে খুলে খুলে চেক করছে কালার চুলে ধরেছে ঠিকঠাক কিনা। তো যাই হোক, ওই দেখো মাম্মার চুলের কাটিং ওইদিকে অলমোস্ট হয়ে গেছে। ও ফোনে দেখে যেরকম বলেছে হেয়ার স্টাইল করতে, তো সেইভাবেই ওর হেয়ার স্টাইলটা করে দিয়েছে। এই যে এসছে আমার কাছে, এসে বলছে দেখো আমার কত বড় চুলটা কেটে দিয়েছে, কিন্তু ভালো লাগছে, এই কাটিংটাও আমার ভালো লাগছে বেশ, কি ফক্স স্টাইল না কি একটা বলে, যাই হোক আমি সব বুঝি না, তো ও ফোনে দেখে ওইটাই বললো। তো ওর মুখের সাথে এই হেয়ার কাটিংটা বেশ ভালোই লাগছে, একদম চুলগুলি কিউটি কিউটি লাগছে। তো যাই হোক, আমার এদিকে চুলের কালার হয়ে গেছে, প্রায় দু ঘন্টা বসেছিলাম, তারপরে গিয়ে কালার হওয়ার পরে এই যে হেয়ার ওয়াশ হচ্ছে এখন, হেয়ার ওয়াশ করার পরে আবার হেয়ার ড্রাই করবে। তো তারপরে তোমাদেরকে একবারে ফাইনাল আমি আমার হেয়ারের হাইলাইটটা দেখাবো। আমি খুব একটা ডার্ক কালার করিনি, ডার্ক বলতে যেরকম গোল্ডেন হয়, অনেক রকমের কালার হয় না, আমি একদম একটু হালকার মধ্যে কালারটা করিয়েছি, খুব বেশি কালার করাইনি, একটু রেডিসের মধ্যে রেখেছি। তো যাই হোক, ফোনে ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না, তবে এটা রোদ পড়লে বা লাইট পড়লে খুব সুন্দর লাগবে দেখতে। আমি সামনে দিয়ে দেখছিলাম যতটা ভালো লাগছিল, ফোনে কিন্তু ততটাও ভালো লাগছে না। তো যাই হোক, এই যে দেখো এইভাবে রেড রেড একটা রেডিস কালার করেছি হালকা চুলের সাথে ম্যাচিং করে। আমি খুব একটা ডার্ক কালার পছন্দ করি না, আর তো এটাই করিয়েছি হালকা করে, আর চুলটা স্পাও করিয়েছি। তো এই হলো আজকের আমরা পার্লারে এসে মা মেয়ে মিলে এই করলাম। তো রিজোর বাবাকে ফোন করেছি, আমাদের হয়ে গেছে। রিজোর বাবা এসে এই যে আমাদেরকে নিয়ে আমাদের পাড়ার গলিতে ঢুকে পড়েছি। দেখো লাইটিং দিয়েছে, আর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গলির মুখেই একদম একটা গণেশ মন্দির রয়েছে। সেখানে যে প্যান্ডেল হয়েছিল, আমরা যখন বেরোই তখন ভোগ বিতরণ হচ্ছিল, খুব ভিড় ছিল, সেই চক্করে আমি আর ভিডিও করে উঠতে পারিনি। তো যাই হোক, ঘরে পৌঁছে গিয়েছি। আর আমি তো এই যে হেয়ারে যে কালার করেছি এইসব করিয়েছি না, আমি যে কত সারাক্ষণ আমার নিজের মুখ আয়নায় দেখবো তার কোনো ঠিক নেই। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে আর আমাকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করো, আর যারা নতুন দেখছো আমার পাশে থেকো, একটু ফলো করো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। কেমন লাগছে আমাকে জানিও বন্ধুরা। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো এবং সবসময় হাসি খুশি থেকো।